এখন আমাদের বাটন নিতে হবে আমাদের এই ফর্মগুলোকে অপারেট করার জন্য। প্রথমে জানা দরকার আসলে বাটন কি জিনিস, এটা না জানলে আমরা বুঝতে পারবো না, ঠিক আছে। বাটন কিন্তু অ্যাকচুয়ালি বাটন না, এটার নাম হচ্ছে কমেন্ট বাটন, বুঝতে পারছি স্যার? সরি, এটার নাম হচ্ছে শুধু বাটন না, প্রোগ্রামের ভাষা আমরা এটিকে বলবো কমেন্ট বাটন। এখন প্রশ্ন আসতে পারে যে কমেন্ট বাটন কিভাবে বুঝবো আমরা? এখানে তো শুধু বাটন লেখা দেখাচ্ছে। এই যে আমরা যখন এটার উপরে মাউস নিচ্ছি, মাউসের যে টুলটিপ রয়েছে বা হভার রয়েছে, সেখানে কিন্তু শুধু বাটন ডিসপ্লে হচ্ছে, কমেন্ট কিন্তু আসতেছে না। কমেন্ট তখনই আসবে যখন এটাকে আমরা সিলেক্ট করার পরে ফর্মে এসে রিলিজ করব। দেখুন কমেন্ট বাটন উইজার্ড আসতেছে, পাওয়া গেল কমেন্ট। কমেন্ট কি?
জি স্যার।
কমেন্ট শব্দের হচ্ছে আদেশ, ঠিক আছে। আমরা আদেশ করতেছি কাকে? এই বাটনকে। কি আদেশ করব? আমরা যে আদেশ এখানে সিলেক্ট করব ঠিক ওই আদেশটাই সে পালন করবে। যেমন ছাত্রছাত্রীদের বলা হলো অ্যাসেম্বলিতে, ঠিক আছে, বা সকালের যে ফিজিক্যাল যে ইয়েটা হয় আর কি, জাতীয় সঙ্গীত গাইতে বলা হলো, এটা কি কমান্ড দেওয়া হলো না, আদেশ করা হয়েছে। তখন স্টুডেন্ট এসে জাতীয় সঙ্গীত পরিবেশন করতেছে বা গাইতেছে। তো আমরাও এই কাজটাই এখানে করব বা করে থাকি, সেটি হচ্ছে বাটনের মাধ্যমে, ঠিক আছে। অন্য অন্য প্রোগ্রামিংগুলোতে কমেন্টে থাকে, কিন্তু এখানে ওইটা হাইড করে রাখা হয়েছে এক্সেসের জন্য, কারণ এক্সেস অনেক কিছু লেস করে রাখা থাকে। তাহলে বাটন দেখতে পাচ্ছি, কমেন্ট বাটন উইজার্ড আসতেছে। তো উইজার্ড আসতেছে তার মানে কি? উইজার্ড শব্দের অর্থ কি? যে একের পর এক স্টেপ কমপ্লিট করবে, সেটা হচ্ছে উইজার্ড। এখন এই বাটনকে আমরা কি করতে চাচ্ছি? আমরা চাচ্ছি যে এখান থেকে অন্য একটি বাটনকে কমেন্ট করার জন্য। কমেন্ট করব কি, যে তুমি ওপেন হবা, তোমাকে যখন ক্লিক করব তুমি ওপেন হয়ে যাবে অটোমেটিক, সেই ব্যাপারটাই আমি সেট করে দিতে চাচ্ছি। সো ক্যাটাগরিসের এখানে বিভিন্ন রকম ক্যাটাগরি আছে আমরা জানি, যেহেতু ফর্মের ব্যাপারে দেখাতে চাচ্ছি, সো ফর্ম আমাদের সিলেক্ট করে নিতে হবে ক্যাটাগরি থেকে, ফর্ম অপারেশনস। তাহলে আমরা প্রস্তুত ক্লাসের জন্য?
হ্যাঁ স্যার।
ওকে, তাহলে কোথায় ছিলাম? উইজার্ড, সেটি হচ্ছে কমান্ড বাটনের উইজার্ড, ঠিক আছে। তো যেহেতু কেটে গিয়েছিল, সো আবার নতুন করে আসতে হবে। কমান্ড বাটন, এরপরে বাটন নেব। সাইজ যদি আমরা এমনটা মনে করে থাকি যে আমরা এখান থেকে সাইজ নির্ধারণ করব, ধরুন এত বড়, তাহলে কিন্তু সাইজ থাকবে না, ঠিক আছে। এটা কিন্তু ভ্রান্ত একটা ধারণা যে আমরা এখান থেকে এখন ড্র করার সময় যদি কোনো সাইজ নির্ধারণ করে দেই তাহলে মনে হয় এই রকম সাইজই হবে না, হবে না। এটা ডিপেন্ড করবে টেক্সটের উপরে, অর্থাৎ এই বাটনের ক্যাপশনের উপরে। এটা ডিপেন্ড করবে যদি কোনো আইকন ইউজ করা হয় সেইটার উপরে, ঠিক আছে। সো ওইটা ওইভাবে আমরা করব না, আমরা জাস্ট করব কি, ক্যান্সেল করে দিচ্ছি।
বাটন সিলেক্ট করব, দেন এখানে রিলিজ করব। কত বড় সাইজ হয় হোক, ওইটা দেখার দরকার নেই, ওইটা আমরা পরে গিয়ে ঠিক করব। কমেন্ট বাটন উইজার্ড, উইজার্ড হচ্ছে কোনো একটা কাজকে স্টেপ বাই স্টেপ করা, অর্থাৎ এই স্টেপ কমপ্লিট হলে পরবর্তী স্টেপে চলে যাবে, সেইটা হচ্ছে উইজার্ড। বুঝতে পারছি? এখন এই কমেন্ট বাটনকে আমাদের
আরেকবার বলুন স্যার।
উইজার্ড হচ্ছে যে একটা কাজের ভিতরে অনেকগুলো স্টেপ থাকতে পারে, ঠিক আছে? যেমন আমি যদি বাজারে যাই, তাহলে বাজারে যাওয়ার পূর্বে কি করতে হবে, আমাকে রেডি হতে হবে, বাজারের ব্যাগ নিতে হবে, টাকা পয়সা মানি ব্যাগ কী কী রয়েছে না ওই ব্যাপারগুলো নিতে হবে। কিসের মাধ্যমে যাব, সাইকেলে যাব, পায়ে হেঁটে যাব, নাকি বাইক রয়েছে, তারপরে বাজার করব, দেন আবার ব্যাক করব, ঠিক আছে? তাহলে একটা স্টেপ বাই স্টেপ হচ্ছে না ব্যাপারটা, সিকোয়েন্স অনুযায়ী, সিকোয়েন্স। তাহলে উইজার্ডটা হচ্ছে ওই রকম একটা জিনিস যে এইটার পরে আরেকটা হবে, ওইটার পরে আরেকটা হবে, এভাবে কমপ্লিট করে একটা ফুল একটা কাজকে কমপ্লিট করতে হবে, স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে, সেটা হচ্ছে উইজার্ড। বুঝতে পারছি?
জি স্যার।
ওকে, তাহলে আমরা এখন এই কমেন্ট বাটনকে কমেন্ট দেবো, ঠিক আছে? কি কমেন্ট? সেটা হচ্ছে একটা ফর্ম ওপেন করব। কমেন্ট বাটন থেকে যদি কোনো ফর্মকে আমরা ওপেন করতে যাই, সেক্ষেত্রে এখানে ক্যাটাগরিজ থেকে আমাদের আসতে হবে ফর্ম অপারেশনস, ঠিক আছে? যেহেতু ফর্ম নিয়ে কাজ করব, আমরা তো রিপোর্ট নিয়ে এখন কাজ করতেছি না, রিপোর্ট নিয়ে পরে করব। সো ফর্ম অপারেশনস থেকে এখন দেখুন এখানে বিভিন্ন রকম অ্যাকশন দেখা যাচ্ছে। আমরা অ্যাপ্লাই ফর্ম ফিল্টার রয়েছে, যদি কোনো ফর্মকে আমরা ফিল্টারিং করতে চাই তাহলে এই অপশন, ক্লোজ, যদি কোনো ফর্মকে ক্লোজ করতে চাই তাহলে ক্লোজ, যদি ওপেন করতে চাই তাহলে এইটা। যদি কোনো ফর্মকে আমাদের প্রিন্ট করা লাগতে পারে, অনেক সময় কোনো ফর্ম, ধরা যাক আমার এই ফর্মে অনেকগুলো কন্ট্রোল রয়েছে, সেগুলোকে আমার প্রথম একটা ডেটা এন্ট্রি করা আছে, আমি চাচ্ছি ওই ডেটা সমেত পুরো ফর্মটাকে আমি প্রিন্ট আউট করব হার্ড কপি আকারে, তাহলে হচ্ছে print a form. Okay, then print current form, অর্থাৎ বর্তমান যে ফর্মটা থাকবে ওই ফর্মটাকে যদি আমি প্রিন্ট আউট করতে চাই তাহলে এই অপশন। এবং কোনো ফিল্ডে ডেটা এন্ট্রি করার পরে অনেক সময় ডেটাগুলো টেম্পোরারিভাবে এন্ট্রি হয়, সেটার আউটপুট দেখার জন্য অনেক সময় আমাদের ফর্মকে রিফ্রেশ করা লাগতে পারে। রিফ্রেশ, যেমন আমরা ডেস্কটপে মাউস রাইট বাটন ক্লিক করে রিফ্রেশ করি, ওই রিফ্রেশটাই হচ্ছে এই রিফ্রেশ, ফর্ম রিফ্রেশ, ঠিক আছে? যেহেতু আমাদের দরকার ফর্ম ওপেন করা, জাস্ট আমরা ফর্ম ওপেন সিলেক্ট করব, নেক্সট।
কোন ফর্ম? সেটা হচ্ছে 1 2 3 নামের এই ফর্ম। নেক্সট, দুটি অপশন দেখা যাচ্ছে, একটি হলো open the form and find specific data to display, ঠিক আছে? কোনো স্পেসিফিক ডেটা সমেত যদি আমাদের এই ফর্মটিকে ডিসপ্লে করাতে চাই তাহলে উপরের option, R open the form and show all the records, সমস্ত রেকর্ড সমেত যদি আমাদের এই ফর্মটিকে ওপেন করতে চাই তাহলে নিচের অপশন। বুঝতে পারছি? তাহলে আমরা চাচ্ছি সব রেকর্ড সহ। সো নেক্সট, এখন দুইটা অপশন আছে, একটা হলো টেক্সট, একটা হলো পিকচার। টেক্সট কি? টেক্সট হচ্ছে আমাদের এই যে কমেন্ট বাটন, এখানে কত 11 দেখা যাচ্ছে কমেন্ট বাটন, ঠিক আছে? কমেন্ট বাটন 11 আমরা যদি না রাখতে চাই তাহলে এখান থেকে টেক্সট আমাদের লিখে দিতে হবে, ঠিক আছে? ওপেন ফ্রম 1 2 3। আর যদি চাই এখানে কোনো পিকচার নিব, সেক্ষেত্রে পিকচার কাস্টমভাবে পিকচার দিয়ে কীভাবে একটা বাটন ডিজাইন করতে হয় ওই ব্যাপারটা পরে দেখাবো, ঠিক আছে? বাদ text, then next, what do you want to name the button, ঠিক আছে? এই বাটনের কোনো নেম আমরা চেঞ্জ করে দিতে চাচ্ছি কিনা, প্রশ্ন আসতে পারে এটা কেন? প্রশ্ন হচ্ছে অনেক সময় কোডিং করা লাগতে পারে, অ্যাডভান্স লেভেলের ভিবিএ কোডিং, তখন এই বাটনের কাস্টম নেম আমাদের দেওয়া লাগতে পারে। নেম ধরে যখন আমরা প্রোগ্রামিং করব তখন অবশ্যই সেটি লাগবে। তাহলে কি নাম দেওয়া যেতে পারে? বিটিএন, বিটিএন, এটা হচ্ছে বাটনের শর্ট ফর্ম। আর যদি কমেন্ট থাকে তাহলে সিএমডি, এটা হবে শর্ট ফর্ম, ঠিক আছে? যতগুলো কন্ট্রোল রয়েছে সবগুলো শর্ট ফর্ম রয়েছে, ঠিক আছে? তাহলে আমাদের এখানে নিতে হবে কি বিটিএন, বিটিএন এটা হচ্ছে বাটনের শর্ট ফর্ম। এখন এটার নাম কি দিতে চাচ্ছি, কি নামে প্রোগ্রামে কল করব, সেটা হচ্ছে ওপেন আমার এই ফর্ম 1 2 3, ঠিক আছে? ওপেন ফর্ম 1 2 3, এখানে কোনো স্পেস রাখা যাবে না, স্পেস রাখলে কিন্তু হবে না, জাস্ট ফিনিশ, অথবা না দিলেও সমস্যা নাই। দেখুন সুন্দর একটি বাটন ক্রিয়েট হয়ে গিয়েছে, ঠিক আছে? আমরা আগে দেখলাম কিভাবে বাটন আগে ক্রিয়েট করে নিতেছি, এরপরে এই প্রপার্টি শিটে গিয়া আমরা করতেছি কি ম্যাক্রো সেট করে দিতেছি। তাহলে এখন কি ম্যাক্রো সেট হয়নি? দেখা যাক, data sorry event, embedded macro, ellipse button click, ওই যে স্যাররা যে ম্যাক্রো তৈরি করছিল সেম জিনিসটাই ওপেন হচ্ছে। যদি এখানে কোনো কাস্টমাইজেশন দরকার হয় লাইক ভিউ, ঠিক আছে, জাস্ট আমরা ভিউ চেঞ্জ করে দিতে পারি। কি ভিউতে নিতে চাচ্ছি, ডিজাইন ভিউ, এই যে প্রিন্ট প্রিভিউ রয়েছে, ডেটা শিট ভিউও কিন্তু রয়েছে, আমরা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবো, অর্থাৎ ম্যাক্রোকে আমরা এডিট করে নিতে পারবো। বুঝতে পারছি স্যার? এতটুকু বুঝতে পারছি আমরা বাটন ক্রিয়েট করার ব্যাপার বুঝতে পারছি?
স্যার ক্রিয়েট বুঝতে পেরেছি, কিন্তু ওই যে পরে যে দেখালেন ম্যাক্রো, ওই সমস্যা মনে হয় মাথার উপর দিয়ে যাচ্ছে।
আচ্ছা, ম্যাক্রোতে আর কোনো স্যারের কোনো ডাউট?
স্যার কাইন্ডলি আরেকবার বলেন।
অনেক সময় আমরা যে, হ্যাঁ স্যার বলেন।
স্যার, অনেকগুলো অনেকগুলো যে ফর্ম আমরা অনেকগুলো বাটন নেব, এই অনেকগুলো বাটন আবার এক বাটনের সাথে সেট হবে, এই যে পর্যায়ক্রমে যে সেটিংটা, এটাই দেখতে হবে স্যার।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একবারে শর্টে দেখাই তাহলে। ধরা যাক এইটা আমার একটা বাটন তৈরি করা আছে,
স্যার, হাসান স্যার, আমি যদি ওই টেবিল, রিপোর্ট, ফর্ম সব ম্যাক্রো করে যদি চাই, সেক্ষেত্রে কোনো সমস্যা আছে কিনা স্যার?
প্লিজ। না, কোনো সমস্যা নেই, অ্যাজ your wish sir. আমি চাইলে অ্যাডভান্স কোডিং ইউজ করেও করতে পারি। ধরা যাক এটা বাদ দিলাম আমি, ঠিক আছে। আমি এখান থেকে নিই বিভিন্ন প্রসিজিওর, ইলিপস বাটন ক্লিক, আমি নিচ্ছি হচ্ছে DOCMD dot হচ্ছে ওপেন, ওপেন কী করব, ফর্ম করব, ডাবল কোট, জাস্ট এখানে টাইপ করে দিব হচ্ছে 1 2 3। আমি কি ম্যাক্রো তৈরি করছি? করি নাই। ক্লোজ, কমান্ড বাটন ক্লিক করে আমার ওপেন হয়ে যাচ্ছে। অ্যাডভান্স লেভেলের ভিবিএ কোডিং, আমার যেভাবে খুশি, যে যেভাবে খেতে পছন্দ করে, ঠিক আছে স্যার, একবারে সিম্পল।
ঠিক আছে স্যার।
ওকে, তাহলে কি হলো যে আমার এই বাটনটাকে আমি চাচ্ছি যে আমার অনেকগুলো বাটন একসাথে লাগবে, তাহলে একসাথে আমরা কাজ করব। এই বাটনকে আগে আমরা সাইজ করে নেব। সাইজ কি, ফরম্যাট, স্টাইল চেঞ্জ করে যে কোনো একটা স্টাইল আমরা দিচ্ছি, লাইক এইটা। শেপ চেঞ্জ করে নিচ্ছি, ইফেক্ট চেঞ্জ করে নিচ্ছি, শ্যাডো থেকে এইটা মিডিলেরটা, তাহলে সুন্দর একটা স্টাইল কিন্তু হয়েছে। তো ফর্মের কালার চেঞ্জ করে দেই আমরা। ফর্মের কালার চেঞ্জ করার জন্য শেপ আমরা যদি ডিটেলস সিলেক্ট করি, করার পরে আমরা এইখানে একটি দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ড কালার নামের একটা রিবন রয়েছে বা একটা আইকন ডিসপ্লে হচ্ছে। জাস্ট এখানে ক্লিক করে আমরা ধরা যাক এই ব্ল্যাকটা দিই, তাহলে কি সুন্দর একটা স্টাইল হলো। এখন বাটনটা ভালো বোঝা যাচ্ছে, তাই তো? তো এখন সব হয়ে গেল আমার, ধরি সব কিছু হয়ে গেল। এখন আরও এরকম আমার চারটে বাটন দরকার। জাস্ট আমরা ফিরোজ স্যার দেখাইছে অবশ্য, Ctrl C Ctrl V V V তৈরি করা হয়ে গেল। এখন প্রশ্ন হতে পারে এইখানে যে কমান্ডটি সেট করে দেওয়া হয়েছে সেটি হলো 1 2 3 ওপেন করার জন্য, তাহলে এটা তো ওইরকম হবে না, অন্য কিছু। ধরা যাক এখানে আমি চেঞ্জ করে দিই, জাস্ট নামগুলো আমরা চেঞ্জ করে দিতে পারি এখান থেকেই। দিয়ে দিলাম ইংলিশ, ম্যাথ হলো। এখন যদি ওপেন করি, অর্থাৎ যদি ভিউ করি, তাহলে কি হবে ব্যাপারটা, সব বাটনের কাজ কিন্তু একরকম হয়ে গেছে, অর্থাৎ একটা ফর্মে কিন্তু ওই ফর্ম 1 2 3 ওপেন হবে। ধরা যাক এইটা 1 2 3, এইটা না কোড কপি হয় নাই, যেহেতু আমি ওই যে অ্যাডভান্স লেভেলে কোড ব্যবহার করছি, তো যদি ম্যাক্রো থাকে করা থাকে তাহলে কিন্তু কপি হয়ে চলে আসবে। বুঝতে পারছি স্যার? যেহেতু আমার ওই যে কোড তো আমি আর চেঞ্জ করিনি, মনে ছিল না।
জি স্যার।
এখন কিন্তু কোনো অ্যাকশন নাই, ঠিক আছে? এখন কিন্তু কোনো অ্যাকশন নাই, এখন সবগুলো কিন্তু নীল, অর্থাৎ কোনোটাতে কোনো অ্যাকশন আমার দেওয়া হয়নি, ঠিক আছে? আচ্ছা, এখন ধরা যাক যে আমার এখানে কোনো অ্যাকশন দেওয়া নাই। এখন যদি আমি আবার কোনো বাটন ক্রিয়েট করি, ধরা যাক যে এখান থেকে কপি করবো না, আমি অন্য একটি বাটন নিলাম, নেওয়ার পরে ফ্রম অপারেশনে থেকে ওপেন ফ্রম নেক্সট 1 2 3 থাকুক, নেক্সট, সরি ফিনিশ। আচ্ছা, এটা আইকনে হয়ে গিয়েছে, টেক্সটে নিতে হবে, ঠিক আছে? ওপেন ফ্রম 1 2 3 থাকবে, নেক্সট থাকবে, এখানে দিতে হবে হচ্ছে 1 2 4, নেক্সট ফিনিশ। এখন আমি চাচ্ছি এইখানে যে বাটনগুলো নেওয়া হয়েছে এগুলোর মতো করার জন্য খুবই দ্রুত, তাহলে কি করতে হবে? জাস্ট এখান থেকে যে কোনো একটি বাটন আমরা সিলেক্ট করব, চলে আসবো হোম, দেখুন ফরম্যাট পেন্টার রয়েছে, ঠিক আছে? জাস্ট আমরা একবার ক্লিক করে জাস্ট এখানে ছেড়ে দেবো একবার এটার মধ্যে, দেখুন সুন্দর মতো এইখানে যে ফরম্যাটিং দেওয়া হয়েছে ওই ফরম্যাটিং কিন্তু চলে আসছে। বুঝতে পারছি স্যার? আবার
স্যার প্লিজ আরেকবার স্যার, জি স্যার প্লিজ স্যার।
আচ্ছা আচ্ছা আমরা জেড করে নিতে পারি, কন্ট্রোল জেড, ওকে, এইটা ঠিক আছে। আমি চাচ্ছি এই এখানে যে বাটনগুলো নেওয়া হয়েছে এরকম করার জন্য, ঠিক আছে? তাহলে যে কোনো একটি বাটন সিলেক্ট রাখার পরে আমরা আসবো হোম, ফরম্যাট পেন্টার, জাস্ট একবার ক্লিক করবো।
জি।
আর যদি অনেকগুলো থাকে তাহলে মাল্টিপল টাইম সিলেক্ট করে নিতে হবে। কিভাবে দেখাই, ধরা যাক এইটা কপি করে VVV আরও অনেকগুলো তৈরি করে নিয়েছি, ঠিক আছে? যদি সিঙ্গেল কোনো বাটনে এই বাটনের ফরম্যাটিংগুলো অ্যাপ্লাই করতে হয় তাহলে জাস্ট এটিকে সিলেক্ট করার পরে একবার এই ফরম্যাট পেন্টারে ক্লিক করতে হবে, জাস্ট একবার ক্লিক করে জাস্ট আমরা এখানে ছাড়বো, তাহলে দেখুন ফরম্যাট পেন্টার কিন্তু ডিসিলেক্ট হয়ে যাচ্ছে অটোমেটিক। অ্যাকশনটি দেওয়ার পরে এটা ফরম্যাট পেন্টার ডিসিলেক্ট হয়ে যাচ্ছে, তার মানে পরবর্তী অ্যাকশন সে নিতে পারতেছে না। কিন্তু যদি অনেকগুলো থাকে, আমার অনেকগুলো নেওয়া দরকার হয়, তাহলে কি করব? জাস্ট সিলেক্ট দেখা যাচ্ছে, আমরা এই ফরম্যাট পেন্টারের উপরে ডাবল ক্লিক করব, তাহলে দেখুন এখন কিন্তু অন্যরকম একটা স্টাইল দেখা যাচ্ছে আমাদের মাউসের পয়েন্টারের এখানে নিচে, ঠিক আছে? জাস্ট আমরা যতগুলো দরকার জাস্ট ক্লিক করতে থাকবো অটোমেটিক। এখনও কিন্তু যায় নাই, আরও যদি বাটন থাকতো, কন্ট্রোল থাকতো, ওইখানে এটা অ্যাপ্লাই করা যেত। তাহলে আমার হয়ে গেল, জাস্ট আমরা রিলিজ করে দিই, ব্যাস হয়ে গেল। এখন এই বাটনগুলোর মতো তো ডিজাইন হয়নি, মানে ডিজাইন হয়েছে বাট সাইজ হয়নি, অ্যালাইনমেন্ট ঠিক হয়নি, তাই তো? জাস্ট আবার সাইজে দরকার। তাহলে কি করতে হবে, জাস্ট যে কোনো একটা সিলেক্ট করব, ফরম্যাটে আসবো, দেখুন এখানে উইথ রয়েছে এবং হাইট রয়েছে। প্রথমে আমরা উইথ চেঞ্জ করে দিই, জাস্ট একটা বাটন সিলেক্ট করে উইথকে আমরা কপি করে নিব। এই সবগুলো সিলেক্ট করি, করার পরে আমরা কি করেছি উইথ, তাহলে উইথ এসে সেটি কন্ট্রোল ভি প্রেস করে ইন্টার কেটে প্রেস করি, তাহলে হয়ে গেল। এখন আমাদের হাইট চেঞ্জ করতে হবে, তাহলে হাইট আমরা কপি করে নিই, কন্ট্রোল সি, এই চারটে সিলেক্ট করে আমরা হাইটে এসে জাস্ট পেস্ট করে দিয়ে ভি পেস্ট করব, হয়ে গেল। এখন এই অবস্থা হলো। এখন আসতে হবে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে অ্যালাইনমেন্ট হবে না। এখানে দেখুন সাইজ অবলিক স্পেস রয়েছে, এখান থেকে আমরা যেটি করতে পারি যে ইকুয়াল ভার্টিক্যাল, এই অবস্থায় হলো। আবার দেখে আরও কিছু আছে কিনা, ইনক্রিজ ভার্টিক্যাল, তাহলে ইনক্রিজ ভার্টিক্যাল হলো, সুন্দর মতো হয়ে গেল। সাজানো গোজানোর কাজ সব শেষে একসাথে এক কমান্ডের ভেতরে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখা যাক কোথায় কোন ম্যাক্রো সেট করা আছে। এই বাটনে ম্যাক্রো আছে, এই বাটনে আছে, এই বাটনে আছে, এই বাটন আছে, চার বাটনে ম্যাক্রো দেওয়া আছে। এগুলো ডিলিট করে দেই, এই চারটে এই পাশে নিয়ে আসি। এখন যদি ওপেন করি কি অবস্থা একটু দেখে নিতে পারি, ওই ফর্মে ওপেন হয়ে যাচ্ছে, সবগুলো কিন্তু একই রকম কমেন্ট দেখা যাচ্ছে। তাহলে কি করতে হবে, ম্যাক্রো এডিট করতে হবে। আসতে হবে কোথায়, ভিউতে, ডিজাইন ভিউতে। এই বাটন তো আমার 1 2 3 কাজ করেই দিতেছে, সো এটা তো আমার দরকার নাই, ঠিক আছে। এখন পরবর্তী বাটনগুলো আমার কাস্টমাইজেশন দরকার, সো পরেরটা সিলেক্ট করে হ্যাঁ আমরা চলে আসবো এই যে ইলিপস বাটনে ক্লিক করে ফর্মের নেমটা শুধু আমরা এখান থেকে চেঞ্জ করব।
ডিলিট করে ফেলে করবো।
কি চাচ্ছি, ফর্ম 3, জাস্ট সেভ করে ক্লোজ। আবার এটা সিলেক্ট করে ইলিপস বাটনে ক্লিক করে আমরা চাচ্ছি হলো ধরা যাক এই মেন ফর্ম, ঠিক আছে, না এটা মেন ফর্ম দিলে আসবে না, ধরুন রেজাল্ট ফর্ম, এটা তো টেবিল, টেবিল ওপেন হয়ে যাবে, আর ফর্ম এই ফর্ম, ঠিক আছে, সেভ ক্লোজ। আরেকটা রয়েছে, আমরা এডিট করে নেই, ধরা যাক এইটা সেভ করা হলো, ক্লোজ করি। এখন যদি আমরা ওপেন করি তাহলে ভিন্ন ভিন্ন আসতেছে, এটা প্যারামিটার করে দেওয়া হয়েছে তো এই জন্য প্যারামিটার আকারে আসতেছে, না দিলে আসবে না। এটা ফর্ম ওপেন হয়ে যাচ্ছে, এটা ফর্ম ওপেন হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন প্রশ্ন হলো যে আমার মেন ফর্ম কিন্তু থেকে যাচ্ছে, এটাকে ক্লোজ করে দিতে হবে, ঠিক আছে। তার জন্য কি ক্লোজ উইন্ডো কমান্ড নিতে হবে। তাহলে আমরা আবার ওই বাটন সিলেক্ট করে চলে আসবো আবার ওই ম্যাক্রোর এডিটে। এডিটে এসে আমরা একটি অ্যাকশন ক্রিয়েট করে নেব, একটা সেকশন অ্যাকশন, ঠিক আছে। অ্যাকশনের একটা সেকশন আমরা ক্রিয়েট করবো আগে, সেটি কি, সেটা হচ্ছে ক্লোজ উইন্ডো। তো আমরা জাস্ট CLOSE type করব, তাহলে ক্লোজ database আসতেছে। জাস্ট ডাব্লিউটা প্রেস করব, তাহলে ক্লোজ উইন্ডো আসতেছে। অথবা এই ড্রপডাউনে ক্লিক করে আমরা কমান্ডটি আনতে পারবো। এখন জাস্ট এন্টার কিটি প্রেস করব। অবজেক্ট টাইপ, ঠিক আছে, আমরা এই ড্রপডাউনে ক্লিক করব, কি কি ক্লোজ করব, সেটা হচ্ছে ফর্ম, যেহেতু ফর্ম নিয়ে কাজ করতেছে তাহলে ফর্ম আর কি অবজেক্টের নেম, তাহলে এখন ফর্মের নেমটা দিতে হবে। ফর্মের নেম কোনটা হবে, ফর্মের নেম হবে কিন্তু মেনটা, কারণ মেনটা থাকবে না, ক্লোজ হবে। হলো, জাস্ট সেভ করি, ক্লোজ করি, ওপেন করি, তার আগে সেভ করে নিতে হবে। দেখুন ওইটা আর নেই, চলে গেল, ঠিক আছে। তাহলে ফর্ম ক্লোজের ব্যাপারটা বুঝতে পারছি।
স্যার, ওই ফর্ম ওপেন করার সাথে কি মেইন ফর্ম চলে গেল?
হ্যাঁ, আবার দেখি, আমার হচ্ছে এটা হচ্ছে main form, main form open হয়ে গেল, ঠিক আছে।
অসাধারণ স্যার, অসাধারণ,
এখন জাস্ট আমরা এখানে ক্লিক করব, তাহলে ওইটা ডিসপ্লে হয়ে গেল,
অসাধারণ জাদু, জাদু দেখতেছি স্যার এগুলো আবার।
ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ হাসান স্যার।
এভাবে ওই ম্যাক্রোগুলো আমরা সবগুলো এডিট করে নেব, ঠিক আছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তাহলে খুবই দ্রুত, খুবই শর্টে তাহলে এই যে আমরা যে মেন ফর্ম তৈরি করলাম, ঠিক আছে, মেন ফর্ম এবং আনুষঙ্গিক ফর্মের ব্যাপারগুলো কমান্ড সেট করলাম, যদি স্যারদের ডাউট থাকে।
স্যার, ক্লাসগুলো কি রেকর্ড হচ্ছে না স্যার?